আইপিএল মেগা নিলাম শুরুর এক ঘন্টার মধ্যেই ইতিহাস তৈরি করে ফেলেন ভারতের wicket keeper batter Rishabh Pant. আগের সব রেকর্ড ভেঙে তার দাম উঠে যায় সাতাশ কোটি রুপি। এত অর্থ খরচ করে তাকে কেনা দলটার নাম লখনৌ সুপার জায়ান্টস। পান্তকে নিয়ে যে অকশনে কাড়াকাড়ি হবে সেটা যে কারোরই জানা ছিল, তবে তা যে এই পর্যায়ে উঠে যাবে এটা হয়তো ভেবেছেন কম মানুষই। ঋষভের মিনিট বিশেক আগেই আইপিএল ইতিহাসের সর্বোচ্চ দাম উঠেছিল শ্রেয়াস আইয়ারের। গত আসরে ক্যাপ্টেন হিসেবে কলকাতাকে শিরোপা জিতিয়েছেন তিনি। গত আসর পর্যন্ত আবার দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক ছিলেন ঋষভ। এবার ক্যাপ্টেন ম্যাটেরিয়াল একজনকে তুমুল লড়াই করেই দলে পেয়েছে লখনৌ। তবে দলটির মালিক সঞ্জীব গোয়েনকা কিছুটা আফসোস করেই বলেছেন, পান্তের জন্য একটু বেশি অর্থ খরচ করে ফেলেছেন তারা। সুপার জায়ান্টসের কর্তা ব্যক্তিরাও জানতেন তার দাম উঠবে আকাশ ছোঁয়া। এমন ভাবনা থেকেই এই ক্রিকেটারের জন্য একটা নির্দিষ্ট বাজেট ধরে রেখেছিল তারা। তবে বাজেটের কিছুটা বাইরে গিয়েই শেষ পর্যন্ত কিনতে হয়েছে তাকে। এ সম্পর্কে সঞ্জীব গোয়েনকা বলেন, আমাদের পরিকল্পনায় পান্ত ছিল, আমরা ওর জন্য প্রায় ছাব্বিশ কোটি রুপি ধরে রেখেছিলাম, কিন্তু একটু বেশি অর্থ দিয়ে ফেলেছি। কিন্তু ওর মতো ক্রিকেটারকে পেয়ে আমরা খুশি। ঋষভকেই লখনৌয়ের ক্যাপ্টেন করা হবে, তাকে দলে নেয়ার পর থেকেই এমন আলোচনা শুরু হয়ে গেছে। সেই সম্ভাবনাও বেশ প্রবল। তবে গোয়েনকা এ সম্পর্কে এখনও কিছুই নিশ্চিত করেননি। পান্ত দুর্দান্ত ক্রিকেটার, একা ম্যাচ জেতাতে পারে ও দলের জন্য খেলে। এখন থেকে ও লখনৌয়ের সদস্য।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
অবশ্য লখনৌয়ের অপর মালিক সঞ্জীব গোয়েনকার ছেলে শাশ্বত গোয়েনকা জানিয়েছেন, পান্তকে নেয়ার প্রবল ইচ্ছা ছিল বলেই তারা এত টাকা খরচ করেছেন। আপনি কত খরচের পরিকল্পনা করছেন সেটি কোনো বিষয় নয়, সবসময় পরিকল্পনা সঠিক পথে এগোয় না। আমাদের পান্তকে কেনার পরিকল্পনা ভালোভাবেই ছিল। সাতাশ কোটি রুপি কোনো ম্যাজিক নম্বর নয়। আমরা শুধু একটি নম্বরই খরচ করতে চেয়েছি যাতে আরটিএম ঝামেলা পাকাতে না পারে। অবশ্য আরটিএম বা রাইট টু ম্যাচের কারণেই পান্তের দাম উঠেছিল এত বেশি। এই নিয়মে তাকে আবারও দলে নেয়ার সুযোগ ছিল দিল্লির, তারা তা ব্যবহারও করতে চেয়েছিল, কিন্তু এক লাফে বিশ কোটি পঁচাত্তর লাখ থেকে সাতাশ কোটির দাম নির্ধারণ করে দেয় লখনৌ, যে কারণে আর আগ্রহ দেখায়নি দিল্লি। নিলামের শুরু থেকেই পান্তকে নেয়ার জন্য দর হাঁকাতে থাকে লখনৌ। দশ কোটি রুপি পর্যন্ত তাদের সঙ্গে লড়াই করে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। বিশ কোটি পঁচাত্তর লাখ দাম ওঠার পর সরে দাঁড়ায় সানরাইজার্স হায়দ্রাবাদও। তারপরে এসেছিল আরটিএম ব্যবহারের সম্ভাবনা, তবে শেষ পর্যন্ত তার হয়নি। Jayanta Bindu, Cricfrenzy.